This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
সাহেবগঞ্জে আক্রান্ত দুই বিজেপি কর্মীর বাড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিক। শুক্রবার বিকেল 3টে নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ গর্ভডাঙ্গায় আক্রান্ত দুই বিজেপি কর্মী নেপাল বর্মন, মজিদুল রহমানের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে দেখা করলেন নিশীথ প্রামানিক। এদিন আক্রান্ত দুই বিজেপি কর্মীর পরিবারের হাতে আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি সাহেবগঞ্জ গর্ভডাঙ্গায় 7-এর 98 নম্বর বুথে 30টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে দাবি করে বিজেপি মণ্ডল সম্পাদক মদন বর্মন। এদিন সেখানে বিজেপি জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস ছিলেন।
মাতা কি! বিজেপি, বিজেপি জিন্দাবাদ! বিজেপি, বিজেপি জিন্দাবাদ! অন্যায়ের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছেই চলবে। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছেই চলবে। বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে, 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 বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
স্যারকে বলবো, আমার স্বামীকে এবার মিথ্যে কেসে ওখানে জেলে আটকে রাখছে। আমি আমার স্বামীকে তাড়াতাড়ি ছাড়ার জন্য অনুরোধ করতেছি মোদিকে। রাজনীতিও বেশি দিন হয় নাই আর কি, এই মাস 3।
2, 3, 4, 3 বছর 6।
আগামী শনিবার রাত 12টায়। আমার শ্বশুর শাশুড়ি, আমার দুইটা বাচ্চা। চিন্তা তো আছেই, আমার স্বামী যেহেতু বাড়িতে নেই, তো একটু মিথ্যা কেসে একটা ফাঁসানো হয়েছে, তো দুশ্চিন্তা তো সবসময় আছে। মজিদুল রহমান, গর্ভডাঙ্গা, মঞ্জিলা পারভিন।
তৃণমূল 23 তারিখ আর 24 তারিখ।
হ্যাঁ, পুলিশ আসি। কালকে হচ্ছে রাত।
তুলসী অধিকারী।
যে মিথ্যে মামলা দিয়ে আমাদের কর্মীকে বা যারা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করবার জন্য লড়াই করছে তাদেরকে বেশিক্ষণ আটকে রাখা যায় না। আর যেভাবে আমাদের এই বাড়ির মজিদুল, যেভাবে মজিদুল ভাইকে মিথ্যে মামলা দিয়ে অ্যারেস্ট করা হয়েছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং মজিদুল ভাইকে খুব তাড়াতাড়ি বেল করে তাকে বের করে নিয়ে আসবার জন্য আমরা যে সমস্ত যে সমস্ত যে ধরনের আইনি সহযোগিতাগুলোর প্রয়োজন রয়েছে সেই সমস্ত ধরনের সহযোগিতা করব এবং পাশাপাশি এই পরিবারের পাশে আমরা থাকবার আশ্বাস দিয়েছিলাম, পরিবারের সাথে থাকবো, পাশে থাকবো। এবং যতক্ষণ পর্যন্ত মজিদুল ভাই তিনি কাস্টাডিতে আছেন মিথ্যে মামলায়, আমরা ততক্ষণ তো আছি এই পরিবারের সঙ্গে এবং মজিদুল ভাই বের হলে পরে আমরা তাকে সবাই মিলে গিয়ে আমরা তাকে সংবর্ধনা দিয়ে র্যালি করে আমরা তার বাড়িতে নিয়ে আসবো। কারণ মজিদুল ভাই কোনো অন্যায় করে জেলে যায়নি, তাকে মিথ্যে মামলা দিয়ে এই রাজ্যের পুলিশ দলদাসে পরিণত হয়ে তাকে গ্রেপ্তার করেছে, অ্যারেস্ট করেছে। আজকে বক্তব্যকে দীর্ঘায়িত করব না, সবাই ভালো থাকবেন। আমরা আজকে যেমন এসছি, আমি সাহেবগঞ্জে বারবার আসবো। আমার যে কোনো কর্মীর উপর আঘাত হলে পরে আমি নিশ্চিতভাবে তার বাড়িতে আসবো, এটা দায়িত্ব নিয়ে বলে গেলাম।